প্রত্যেকটা জিনিসেরই একটা লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে, কোনো কিছুই লক্ষ্য এবং উদ্দেশ্য ছাড়া চলতে পারে না। সেটা চলতে গেলে হয় পাগল হইতে হয়, নাহলে ফেরেশতা হইতে হয়। ফেরেশতার উদ্দেশ্য থাকে, সেটা হচ্ছে আল্লাহর গুণগান গাওয়া সবসময়, পাগলের কোনো উদ্দেশ্য থাকে না। আমরা যেহেতু এটার নাম দিছি জানকিপুর মৎস্যজীবী ফাউন্ডেশন, অবশ্যই মৎস্যজীবী মৎস্য চাষ নিয়েই আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। আমরা মাছ চাষ করি, কিন্তু আমাদের যে কিছু বিষয় আছে, কিছু অধিকার আছে, সেটা আমরা আদায় করতে পারি না, কিংবা পাওয়ার মতো সুযোগও থাকে না। এটার জন্য আসলে কিছু করা যায় কিনা, তো যেটা বলার পরে আমি এটা নিয়ে কাদির, তারপরে আমাদের রাকিব, সজীব, সবার সাথে বসে এটা নিয়ে কথা বললাম যে আসলে এটা আমাদের করা উচিত, কারণ একজন না একজনের তো উদ্যোগ নিয়ে আগে আসতেই হবে। একটা জিনিস বাস্তবতার মুখ তখনই দেখে যখন এটা উদ্যোগ উদ্যোগ নেওয়া হয়, উদ্যোগ না নিলে কখনো ওটা সফলতার মুখ দেখে না। তো আমার বিশ্বাস যে আমরা যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আগাইতেছি, ইনশাআল্লাহ একটা সময় এই জানকিপুর মৎস্যজীবী ফাউন্ডেশন বিশাল একটা আকার ধারণ করবে এবং এনুর যে চাষিদের সুখে দুঃখে সবাই যাতে একই সাথে একই ছাতার নিচে থাকতে পারি। আজকে একটা চাষি একটা সমস্যায় পড়ছে, দেখা যাচ্ছে যে সে তার মাছগুলা শুধু টাকার অভাবে অল্প দামে বিক্রি করে দিতেছে, অথচ তার লাভটা মানে লাভ তো পরের কথা, তার আসল টাকাটা সে উঠে নিয়ে আসতে পারতেছে না। তা আমি চাকরি করি, পাশাপাশি এই মৎস্য চাষের সাথে বেশ কিছুদিন ধরে সম্পৃক্ত। আমরা দেখছি যে ওষুধের বিষয়টা, যে ওষুধটা ডাক্তারের কোনো প্রয়োজন নাই, তবু যে পুষ্করিণীর মধ্যে লেগে সে ডাক্তার একটা চাষিরা সর্বনাশ করে ফেলতেছে। এবং মাছ চাষে কোন সময় উপযুক্ত সময় মাছটা বিক্রি করার জন্য আমাদের ম্যাক্সিমাম চাষি জানে না যে কোন সময় মাছটা বিক্রি করা লাগবে। আমি গত বছর জিয়ার ভাইয়ের মাছ বিক্রি করে দিয়েছি, আমার মনে হয় না যে ওর চেয়ে দামে কোনো সময় মাছ বিক্রি করা সম্ভব। আমি বলছি ভাই একটু অপেক্ষা করেন, মাছের বাজার যখন হবে আমি আপনাকে বলবো। সর্বোচ্চ দামে মাছ বিক্রি করে দিয়েছি।